Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা মেয়েকে রাখতে গেছিলাম স্কুলে, আর ফেরার পথে দেখেছো হাতে একটা পার্সেল, মানে ভাবা যায় ভোরবেলাও হাতে পার্সেল নিচ্ছি। তো তার কারণ ছিল এই যে ব্লাউজটা আমি বানিয়েছি আর কি, বানিয়েছি বলতে ফার্স্ট টাইম একটা বোনকে বানাতে দিয়েছিলাম। ও আমাদের গ্রুপেরই একজন সেলার, পড়াশোনার পাশাপাশি এই কাজগুলোও করে। সমস্ত শাড়ি, পাঞ্জাবি, ধুতি, তারপরে বিয়ের পিঁড়ি, পান পাতা সব কিছুর ওপরে মানে কলকা করে। অ্যাকচুয়ালি ও হলো কলকা আর্টিস্ট। তো ওকেই দিয়েছিলাম এটা করতে। আর যেহেতু ওর বাড়ি গাজলে, তো ওর এক কাকু খুব ভোরবেলা, ভোরবেলা বলতে কি ওই 6:30 7টার সময় আমাদের মঙ্গলবাড়িতেই আসে, মানে ওনাদের একটা মিল আছে, তো ওনার হাত দিয়েই পাঠিয়ে দিয়েছিল। তো সেই জন্য এত সকাল সকাল আর কি মেয়েকে স্কুলে রেখে বাড়িতে আসার সময় এটা রিসিভ করেছিলাম। আর এত সুন্দর কাজ করেছে। আমি অ্যাকচুয়ালি কাজ দিয়েছিলাম তোমার এই ব্যাক সাইডটা, হাতের দু হাতের পাশে দেখলাম দু হাতের ডিজাইনটাও নিজে থেকে করে দিয়েছে। আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমরাও বলো কেমন হয়েছে। আর এই যে এইটা হলো ওর কার্ড, তুলির টানে তুলির সাজে আর কি। আমার খুব পছন্দ হয়েছে আর কি, যেটা সেই জন্যে আর কি দেখানো তোমাদেরকে। তো বোনটা পড়াশোনার পাশাপাশি এসব করছে, ভালো লাগে আমার। আমি ফার্স্ট টাইম এরকম কোনো জিনিস আর কি ট্রাই করব, তো আমার খুব পছন্দ হয়েছে। এরপরে ভেবেছি নেক্সট টাইম আরও অনেক কিছু ওকে দিয়ে আর কি, মানে ওর কাছ থেকে বানিয়ে নেব। তো তারপরে এসে এইদিকে গেটটা খুলে একটু বসেছিলাম। আর ওয়েদারটা দেখেছো, এত সুন্দর ঠান্ডা হাওয়া। লাস্ট 4-5 দিন যা গিয়েছে, মানে গরম রোদ, মানে কি বলবো, তারপরে এত সুন্দর ঠান্ডা হাওয়া, দু চার ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। তো এখানে বেশ কিছুক্ষণ সময়, প্রায় আধ ঘন্টার মতো আমি বসেছিলাম। লোকজন খুব বেশি নেই এখন রাস্তায়, তো ফাঁকা ফাঁকাই ছিল, বসে বসে সময় কাটাচ্ছিলাম। তবে খুব বেশিক্ষণ আর বসে থাকা যাবে না, কী আর করা যাবে, নিজের সংসারের কাজগুলো তো সারতে হবে। আর দূরে দেখো ওই যে নারকেল গাছটা, ওটা নারকেল গাছ দোলা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কীরকম হাওয়াটা হচ্ছে। পরে অবশ্য হাওয়া আর বৃষ্টির দাপট দুটোই খুব বেড়ে গেছিলো। তো চলো এখন ভেতরে যাই, ঝটাপট স্নান ধান সেরে পুজো টুজোগুলো সব কমপ্লিট করে ফেলি। সমস্ত কাজ কমপ্লিট করার পরে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বসিয়ে দিয়েছি ভাত, এখানে ভাতের সাথে দিয়ে দিয়েছিলাম ঢ্যাঁড়স সেদ্ধ।
আর এদিকে রান্না আজকে সম্পূর্ণ নিরামিষই রান্না হবে, তো সেই জন্য এখানে পটল ভাজা কেটে রেখেছি, ওটা নুন হলুদ আর একটু চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। এদিকে হবে আলু পেঁপের তরকারি, তার জন্য মশলাপাতি সমস্ত কিছু করে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে, তো আর দেরি কিসের, এবার ঝটপট রান্না সেরে ফেলার পালা। তো প্রথমে পটলগুলোকে একটু ভালো করে দু পিঠ মানে আর কি লাল লাল করে ভেজে নেবো। আর চিনি দেওয়ার কারণে না বেশ একটু মিষ্টি মিষ্টিও হয় আর বেশ মচমচেও হয় পটল ভাজাটা। তো রান্না করতে করতে ওদিকে আলু পেঁপে ভাজা হচ্ছে, পটল ভাজাটা নামিয়ে দিয়ে আলু পেঁপে বসিয়ে দিয়ে এসে এখানে বাইরেটা এসেছি। আর দেখো এই গাছগুলো দেখে বুঝতে পারবে যে কী পরিমাণ আর কি হাওয়া হচ্ছে, আর কি হাওয়া তো বলবো না, এটাকে ঝড়ই বলবো, ঝড় হচ্ছে আর বৃষ্টিও পড়ছে। তো একটু দেখছিলাম, রান্না করছিলাম, আবার একটু বাইরে এসে দেখছিলাম, কারণ বারবার কারেন্ট চলে যাচ্ছিলো, তো গেটটা খুলে রেখে রান্না করতে হচ্ছিলো। তো রান্না করতে করতে ভাবলাম ওখানে গিয়ে দাঁড়াই। তারপরে এখানে পটল আর আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, নুন হলুদ দিয়ে ভাজা করেছিলাম। তারপরে এখানে জিরে আদা পেঁপে, সরি জিরে আদা লঙ্কা টমেটো আর গোটা গরম মশলা একসঙ্গে তোমার হচ্ছে পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে জল ঢেলে ব্যাস ফুটিয়ে নামিয়ে নেবো। যেহেতু গরম মশলা বাটা দিয়েই দিয়েছিলাম বাটার সঙ্গে, সেই জন্য ওটাকে আর আলাদা করে কোনো গরম মশলা মশলা দেবো না। তো পেঁপের তরকারিটা প্রায় হয়েই এসেছে, আর একটু ফুটবে। তো এখানে মেয়ের ভাতটা মেখে নিয়েছি, একটু ঘি আর ওই আলু পেঁপে আর ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে ভাতটা মেখেছি, আর একটু পটল ভাজা, এটা দিয়ে ওকে এখন খাইয়ে দেবো। কারণ যেহেতু ভোরবেলা ওঠে, তো ওই 5:30 5:45-র মধ্যে ওঠে, তো দুপুরবেলা 1টা 1:30টার পর থেকে ওর আর না এনার্জি থাকে না, তো সেই কারণে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন সন্ধে কটা, সন্ধে ওই 8টা 10-15 হবে। বৃষ্টি তো সারাদিন মানে কি বলবো অঝোরে বৃষ্টি হয়েছে, দুপুর থেকে সন্ধ্যা 7টা 7:30 পর্যন্ত যা বৃষ্টি হয়েছে মানে তুলনাহীন, মানে মনে হচ্ছে বন্যা হয়ে যাবে এরকম বৃষ্টি হয়েছে। তো রেডি হয়েছি, যাবো বেরোবো, একটা বন্ধুর বাড়িতে যাওয়ার আছে। তো তার আগে চশমাটা পরে নিই, নাহলে এটা না ভুলে যাই আমি। অনেক দিন এরকম হয়েছে চশমা ছাড়া বেরিয়ে গেছি, আবার এসে চশমা নিয়ে তারপরে যেতে হয়েছে। ইদানিং চশমা ছাড়া খুব বেশি সমস্যা হয় বাইরে আর কি দেখতে দূরের জিনিস। তো বন্ধুর বাড়ি যাওয়াটা, মানে আমার বন্ধু না, হাজব্যান্ডের বন্ধুর আর কি বাড়িতে যাওয়াটা ক্যান্সেল করলাম। হাজব্যান্ডই বললো যে এই বৃষ্টি বাদলার দিন সবাই একটু রিল্যাক্স থাকতে চায়, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে চায়, আজকে থাক, ওদের বাড়ি গিয়ে ডিস্টার্ব করবো না, কাল পরশু আরেকদিন যাবো, আসলে একটা কাজ আছে। আর ওখানে দেখো জলে বুঝতে পারছো নিশ্চয়ই গুটি গুটি বৃষ্টি পড়ছে। দুপুরে তো পেঁপের তরকারি হয়েছিল, তো হাজব্যান্ডের বক্তব্য পেঁপে খাওয়া ভালো, কিন্তু এরপরে যেহেতু টানা 3-4 দিন নিরামিষ আছে, মানে একাদশী আছে, তো বললো আজকে একটু বাইরে খাবার কিছু খাই। তো বাইরে খাবার বলতে এই কদিন তো টানা আমরা ওই নিরামিষ দোকানগুলোতে খাওয়া দাওয়া করেছি। মেয়ের আজকে বায়না ছিল যে আজকে কিন্তু আর নিরামিষ দোকানগুলো যাওয়া যাবে না, আজকে আমাকে একটু চিকেন বিরিয়ানি খাওয়াতে হবে। তো চিকেন বিরিয়ানি খাবো, ইয়ে খাবো, কোথায় খাবো, এবার আমরা তো বিরিয়ানি খেতে ভালোবাসি না, তো সেই জন্য ভাবলাম যে ওল্ড গ্যালারিতেই আসা যাক। আর এখানকার মানে কী বলবো অ্যাটমসফিয়ারটা এত ভালো, এত সুন্দর থাকে না। এখানে এসেছি, খুব বেশি ভিড় নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে, বেশিরভাগই দেখছি সব হোম ডেলিভারি যাচ্ছে, মানে সুইগি জোম্যাটো এসবই যাচ্ছে।
তো আমরা এখানে বসেছি, এমন নয় যে কেউ নেই, ওই 20-25 জন মতো আছে। তো আমরা একটা কর্নারে বেছে বসেছিলাম, একদম এই যে সেলফির এই যে কর্নারটা আছে, এই সোফার এই জায়গাটায় সেলফির কর্নার করে রেখেছে। তো এইটারই একদম অপোজিটে আমরা বসেছিলাম। এই জায়গাটা এত সুন্দর, এখান থেকে রাস্তাটাও দেখা যায়, মানে বাইরে বৃষ্টিটাও দেখতে পাবো, আবার এই জায়গাটাও দেখতে পাবো। তো এখান থেকে দুটো কমিক নিয়েছে মেয়ে, একটা মেয়ে নিজে নিয়েছে পড়বে বলে, ও তো আর পড়তে পারবে না, ছবিগুলো দেখছে উল্টে পাল্টে। আর একটা হাজব্যান্ড নিয়েছে, ও তো মানে কোনো বই পেয়েছে মানে পড়তে শুরু করে দিয়েছে আমার হাজব্যান্ড। তো চলো একটু মেয়েকে আজকে মানে যেহেতু ফাঁকা ফাঁকা ছিল না, তো এখানে তো কেউ নেই, অন্যদিন স্কুটিতে কী হয় কেউ না কেউ থাকে, কেউ না কেউ ছবি তোলে। তো ওকে বললাম যে তুমি যাও, প্রথমে যেতে ভয় পাচ্ছিলো, বলছে যে ওই স্টাফ আঙ্কেলরা যদি কিছু বলে, বললাম কেউ কিছু বলবে না, তুমি যাও, আমি দেখছি। তো তারপরে আমিও কাছে গেলাম, গিয়ে দেখলাম ও খুব চেষ্টা করছিলো স্কুটিটা একটু চালানোর, একটু নড়ানোর, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিলো না। লাস্টে ও বেচারি কী করছিলো জানো, স্কুটি থেকে নেমে গিয়ে ওটাকে ঠেলছিল, যদি একটু নড়ানো যায়, তো এইসব করছিলো। তারপরে তো আবার আসলাম আমাদের টেবিলে, টেবিলে এসে বসলাম। এদিকে খাবার দাবার সব অর্ডার দেওয়া হয়ে গেছে। আর হাজব্যান্ডের দিকে ওই যে বললাম একটা বই পেয়ে গেছে পড়তে, যেটা সত্যজিৎ রায়ের হত্যাপুরী, এটা পড়ছিল। আর এই দেখো বাইরের ভিউটা, গুটি গুটি বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। তো তারপরে তো এবার খাবার দাবার চলে এসেছিলো। আর হচ্ছে তোমার খাবার দাবারের মধ্যে ফার্স্টে নিয়েছিলাম, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার হাজব্যান্ড স্যুপ খেতে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড মানে প্রচণ্ড, ওকে প্রতিদিন একবার করে স্যুপ দিলে ও খেয়ে নেবে। তো এখানে একটা চিকেন হট অ্যান্ড সাওয়ার একটা স্যুপ করেছিলাম, তো একটা নিয়ে দুটো বাটিতে আর কি বোল করে, মানে দুটো বাটিতে সেপারেট করে নিয়েছিলাম, কারণ একটা যথেষ্ট আমাদের জন্য। আর তারপরে তো বিরিয়ানি তো পেলাম না, যেটার জন্য আর কি মানে মেয়ে যেটা খেতে চেয়েছিল, তো আমি ওকে বললাম আজকে বিরিয়ানিটা থাক, আমরা চিলি চিকেন খাই আর ফ্রায়েড রাইস খাই। তো বললো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর সত্যি কথা বলতে আমার মেয়ের কী বলবো, এখন অবধি জানি না কোনো বাচ্চা করে কি না, অনেকে দেখি যে যেটা জেদ তো সেটাই জেদ, সেটা না, ওকে একটু একবার দুবার বললেও না বুঝে যায়। তো তারপরে তো খাওয়া দাওয়ার ফ্রায়েড রাইস চিলি চিকেন এসেছিলো, তিনজনে আর একদম নিজেদের মতো করে সময় নিয়ে খেয়ে লাস্টে মেয়েকে খাইয়ে বসেছিলাম। আর এখানে মেয়ে একটু রিল্যাক্স হয়ে বসেছে, ও নাকি খাওয়ার পরে হাঁপিয়ে গেছে। আমি বললাম কী কাজ করলি রে, বলছে ওই যে খেলাম ওই জন্য হাঁপিয়ে গেছি। তারপরে এখানে নেমে আসলাম। আর এই দেখো গাড়ির অবস্থা, সিট ফিট তো পুরো ভিজে একাকার অবস্থা। এদিকে আমি একটু নিজেকে দেখাচ্ছিলাম, আর ওপরে তোমার ওই the old গ্যালারির দেখো এইচটা মনে হয় বৃষ্টির জলে কিছু হয়ে গেছে। তো তারপরে এদিকে একটা কাণ্ড ঘটেছে, কি দেখো, হাজব্যান্ড কী করেছে, যখন বেরাচ্ছিলাম স্কুটিটা আসলে সারাদিন বাইরে ছিল তো বৃষ্টিতে ভিজছিল, এবার ওর যে স্কুটির কাপড়টা গাড়ি পেট্রোল পাম্পে রাখে আরও যাওয়ার সময়, সেটা কেউ একটা নিয়ে নিয়েছে। ও কী করেছে আজকে বেরোনোর সময় সন্ধেবেলা, তখন তোমার হচ্ছে ওই গাড়ির ডিকিতে কোনো কাপড় ছিল না, ওই গাড়িটা মুছবে কী কী করতে না, আমি কাচার জন্য বাইরে বের করে রেখেছি, বৃষ্টির জন্য কাচতে পারিনি। বিছানার চাদর, বালিশের কভার, সেখান থেকে একটা সুতির বালিশের কভার নিয়ে নিয়েছে, সিটটা যাতে ভালো করে পরিষ্কার করা যায়। মানে ভাবা যায়, বা লাস্টে কোল বালিশের কভার লাগছে ওর গাড়ির সিট মোছার কাজে। আমি বললাম এটা কি ব্যবহার করবো? যে হ্যাঁ, এটা কাচলে আবার ব্যবহার করা যাবে। তো ফেরার পথে একটু গরম গরম মিষ্টি নিয়েছিলাম, কারণ শেষ পাতে তো একটু মিষ্টি লাগবেই। তো চলো বাড়ি যাই, আর ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে।